এখন বাজে সকাল 9টা আর আমি এখন আছি মল্লিকপুর স্টেশনে। ট্রেন আমাদের 9টা 5-এ। আজকে আমার ডেস্টিনেশনটা কিন্তু একটু আলাদা।
Hey guys, good morning, welcome back to my channel. So guys, আজকে আমি এখন আছি গড়িয়া স্টেশন। তো এখান থেকে যাচ্ছি আমাদের স্টলে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস, আমাদের কিন্তু অনেক লেট হয়ে গেছে আজকে। তো আমি আর তীর্থ নস্কর দুজন মিলে যাচ্ছি এখন, আর তীর্থ নস্কর রাইড করছে আপাতত। তো চলো গাইস, কন্টিনিউ দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি হচ্ছে urbanasabujayan, যেখানে আমাদের পৌঁছানোর দরকার ছিল হচ্ছে 9:30টার সময়, সেখানে এখন 10টা বেজে গেছে। তো অলরেডি আমরা লেট হয়ে গেছি। গাইস, এটা হচ্ছে আমাদের এখানকার bypass, যেখান থেকে অলরেডি মেট্রো দেখতে পাচ্ছ। এখানে যে সামনে আমাদের মেট্রো স্টেশনটা কিন্তু তার পাশে সত্যজিৎ রায় মেট্রো স্টেশন আছে সামনেই। আর আজকের ওয়েদারটা ঠিক এরকমই লাগছে। কলকাতাটা এতটা ডেভেলপ, যখন আমরা কলকাতার একদম প্রপার সিটিতে থাকি তখন দেখে মনে হয় না, কিন্তু কলকাতা থেকে যখন একটু দূরের জায়গায় যাই, এই bypass এর মতো জায়গায় যাই, তখন কিন্তু কলকাতাটাকে অন্যরকম দেখতে মনে হয়, ঠিক এইরকম। আর এখানে হচ্ছে সামনে মেট্রো স্টেশনটা হচ্ছে জ্যোতিরিন্দ্রনাথ নন্দী মেট্রো স্টেশন, যেটা হচ্ছে রিসেন্টলি হয়েছে, জাস্ট 1 বছর না 1.5 বছর হয়েছে। আর এখানে হচ্ছে মেট্রো ক্যাশ অ্যান্ড গাড়ি। শুধু এই মেট্রো ক্যাশ অ্যান্ড গাড়িতে যাদের কার্ড থাকবে তাদেরকেই একমাত্র অ্যালাউ, আদারওয়াইজ অন্য কোনো পাবলিকদের অ্যালাউ নেই মেট্রো ক্যাশ অ্যান্ড গাড়িতে। এখন আমরা ব্রিজের তলা দিয়ে যাচ্ছি, সেই লাগছে। তো এখান থেকে আমরা নেবো ডাইরেক্ট ভৌমিক মার্বেলের ভেতর থেকে রাস্তাটা সোজা, আর কিছুক্ষণ বাকি আছে। কমেন্ট করে জানিও তোমাদের কিরকম লাগছে, তোমরা কতবার এসছো এই জায়গায় ভিজিট করেছো বাইকে বা সাইকেলও। আমার কিন্তু সেই লাগছে।
সো গাইস, এটা হচ্ছে ভৌমিক মার্বেল। তো যেখান থেকে আমরা এখন সোজা যাব, আমাদের স্টল যেখানে করা হয়েছে। আর এই ভৌমিক মার্বেলটা এখানকার খুবই একটা নাম করা সংস্থা। আর এই সাইডে দেখো, এখনও এরকম জায়গায় জমি কারোর না কারোর ফাঁকা আছে, যার জমি সে ফাঁকা রেখে দিয়েছে, এখানে চাষবাস অলরেডি করছে। এটা যদি কোনো প্রমোটারের হাতে ফেলে দেওয়া হতো, আজকে হয়তো এখানে বিল্ডিং উঠে যেত। কলকাতার মতো প্রপার জায়গায় চাষবাস এখনও দেখা যাচ্ছে। আর আশেপাশের বাড়িগুলো এরকম ঠিক, এগুলো হচ্ছে সব পার্সোনাল বাড়ি। আর আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে এক ধরনের আবাসন, যেখানে প্রায় 1200টা মতো ফ্ল্যাট রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। কিন্তু একটা খারাপ জিনিস কি, এই এত সুন্দর একটা পরিবেশের মধ্যে যদি একটা খারাপ রাস্তা দেখা যায় না, সেটা খুব বাজে। এখানে বড় বড় বিল্ডিং বাড়ি রয়েছে পার্সোনাল, তো সেক্ষেত্রে এখানে রোডগুলো ভালোভাবে করা উচিত। আগে চলো দেখাচ্ছি আরও রোডগুলো। জাস্ট গাইস এই জায়গাটা ফলো করো একবার, এই জায়গাটার অবস্থা কিরকম। তো লাস্ট ইয়ার যখন আমি এসেছিলাম সেম পজিশান ছিল, আজকে 2024 সেম পজিশান, কোনো ডেভেলপ হয়নি রাস্তাঘাটের দিক থেকে। শিব মন্দির প্লাস রাধাকৃষ্ণ মন্দির এখানে আছে, যেখানে দিনে 4 টাইম পুজো করা হয়। আর এখানে এরকম ফলের দোকান। গালাগাল কিন্তু খাবো বুঝলে, দেরি হয়ে গেছে তো দেখ এটা নাকি। হ্যাঁ, তো গাইস আর 2 মিনিট লাগবে এখান থেকে জাস্ট পৌঁছাতে, অনেকটা রাস্তা দেখে এরকম মনে হচ্ছে। শুনেছি নাকি এখানে গোবিন্দারও ফ্ল্যাট আছে, সত্যি কি মিথ্যে জানি না। এই বাড়িটা দেখো জাস্ট। আর এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই আবাসনের কমিউনিটি হল এটা একটা, যেখানে আমাদের স্টলটা দেওয়া হয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে urbanasabujayan. আর সামনে পাবো সিকিউরিটি চেক পয়েন্ট, যেখানে আমাদের নাম এন্ট্রি করবে, করতে হবে না। খাদিম কালকে। সো গাইস দেখো, তোমরা চারদিকে দেখতে পাচ্ছ ঠিক এরকম টাইপের বিল্ডিং। কিন্তু ভাই বিশ্বাস করো, পার্সোনাল বাড়ি থাকা এরকম ফ্ল্যাটের মধ্যে থাকার মধ্যে পার্থক্য অনেক আছে। তো আশা করি আমি পৌঁছিয়ে তোমাদেরকে এটা পুরো রাউন্ড দিয়ে ঘুরিয়ে দেখাবো। তো জাস্ট এখন আমাকে জয়েন করতে হবে ফার্স্ট, সবার প্রথমে কাজে, অনেক দেরি হয়ে গেছে যেহেতু। তো চলো এখানে ভিডিওটা আপাতত এন্ড করছি। সো গাইস এটা হচ্ছে আমাদের এখানকার।